বাংলাদেশ দোকান মালিক সমিতি, বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন যাকে বলি আমরা বাংলাদেশ দোকান মালিক সমিতি, সেইটারই আজকে সিলেট জেলা শাখার অভিষেক অনুষ্ঠানে, আজকে অনুষ্ঠানে আপনারা নিশ্চয়ই দেখেছেন। প্রথমে আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। অনুষ্ঠানের শুরুতে প্রথমে শুভেচ্ছা বক্তব্য দিয়ে শুরু করার কথা ছিল, যেহেতু আমাদের প্রধান অতিথি ওনার ব্যস্ততায় দেশের বাইরে চলে যাবেন, তাই আপনাদের কাছে বিদায় নিয়ে গেলেন। আমরা ওনাকে এই প্রোটোকলটা ভেঙে আমরা ওনাকে বক্তব্যের সুযোগ দিয়েছি। যাই হোক, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব বিশেষ অতিথি কুলাউড়া সংসদীয় আসন 2 আসনের এবং বাংলাদেশ কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব শফিউল আলম চৌধুরী নাদেল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মধ্যে উপস্থিত আছেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার জনাব দেবজিৎ সিংহ স্যার। আমাদের মধ্যে উপস্থিত জনাব মোহাম্মদ মোবারক হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক। আমাদের মাঝে উপস্থিত আছেন সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার জনাব মাসুদ রানা সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন সিলেট মেট্রোপলিটন চেম্বার অফ কমার্সের সম্মানিত প্রেসিডেন্ট জনাব আখতার রশিদ চৌধুরী সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন সিলেট চেম্বার অফ কমার্সের সম্মানিত প্রেসিডেন্ট, দেশের বাইরে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট জনাব এমদাদ হোসেন সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন সিলেট মেট্রোপলিটন চেম্বার অফ কমার্সের এবং মানব সেবায় পদকপ্রাপ্ত জনাব আব্দুল জব্বার জলিল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদেরই তোমার সিলেটের আল হারামাইন হাসপাতালের স্বত্বাধিকারী ভাইস প্রেসিডেন্ট ডক্টর অলিউর রহমান সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন নুরজাহান হাসপাতালের চেয়ারম্যান সাহেব ডাক্তার নাসিম সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মহানগর আওয়ামী লীগের সহসভাপতি জনাব আসাদুদ্দিন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে এখন আমরা আসি আমাদের মূল সংগঠনের কথা, যাদের দিয়ে আজকে অনুষ্ঠানে আয়োজন করেছি আমরা। আমাদের বাংলাদেশ দোকান মালিক সমিতি কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, যার সাংগঠনিক দক্ষতায় আজকে বাংলাদেশ দোকান মালিক সমিতি এই ধরনের অভিষেক অনুষ্ঠানে আমরা আয়োজন করতে সফল হয়েছি এবং এটার জন্য আমরা প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের কেন্দ্রীয় সভাপতি জনাব হেলাল উদ্দিন আহমদ হেলাল ভাইকে। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় মহাসচিব জনাব জহিরুল হক ভূঁইয়া এবং আমাদের কেন্দ্রীয় বাকি যে আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, আমি দুঃখিত, সবার নাম নিতে হলে অনেক সময় দরকার, প্রায় আমাদের মধ্যে 12 জন মতো কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সময় সংক্ষেপে সবার নাম নিতে পারতেছি না।
এখন আমি আপনাদের কাছে একটু বলি যে বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখা, আমরা সিলেট জেলা শাখার সদস্য সচিবের দায়িত্ব আমি আছি প্রায় 8 মাস থেকে সিলেট জেলা শাখায়। প্রথমে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি বাংলাদেশ দোকান মালিক সমিতি আজকে সিলেট জেলা শাখা যে পূর্ণ নবগঠিত কমিটি আমাদের ঘোষণা হবে, যে কমিটির জন্য দীর্ঘ 10টা বৎসর যিনি বাংলাদেশ দোকান মালিক কমিটি সিলেটের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, আমাদের সিলেট জেলার দায়িত্বপ্রাপ্ত আলহাজ জনাব মুফাসসির আলী সাহেব, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে উনি অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু আজকে হয়তো উনি আমাদের মাঝে নেই। আমরা সবাই আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আলহাজ মুফাসসির আলী সাহেবের কাছে। ওনার অনেক স্বপ্ন ছিল যে উনি বেঁচে থাকতে হয়তো দেখে যেতে পারলেন না, আমাদের আজকে দোকান মালিক সমিতি সিলেট জেলা পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। সুতরাং সবাই সাথে ওনার কাছে দোয়া চাচ্ছি, আমরা শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ করতেছি, যার জন্য আজকে বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখা আজকে এই নবগঠিত কমিটি, পূর্ণাঙ্গ কমিটি আমরা ঘোষণা করতে পারছি। যদি উনি বেঁচে থাকতেন, হয়তো ওনার এই কষ্টটা নিয়ে হয়তো চলে যেতে হতো না। বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখা, আমরা সিলেট জেলার ব্যবসায়ী সংগঠনের মধ্যে কমপ্লিটলি একটি ডিফারেন্ট ক্যাটাগরি এবার করেছি। আমরা এই প্ল্যাটফর্মে আমাদের ব্যবসায়ী সংগঠন বলেন, বাংলাদেশ দোকান মালিক সিলেট জেলা শাখায় রেস্তোরাঁ মালিক সমিতি, পার্টস মালিক সমিতি, ফুল সমিতি, মোটরসাইকেল পার্টস সমিতি এবং এভরিথিং, মনে করেন যত ব্যবসায়ী যত সংগঠনগুলো আছে সবাইকে আমরা একতাবদ্ধ করে কিন্তু এই সংগঠনটা আমরা ঘোষণা করতে যাচ্ছি আজকে। এবং ইনশাআল্লাহ হয়তো ঘন্টাখানেক পরে আপনারা জানতে পারবেন। কিন্তু এটা করার উদ্দেশ্য একটাই যে আমাদের ব্যবসায়ীরা সবাই ইউনাইটেড থাকার জন্য, কারণ আমাদের ব্যবসায়ীদের অনেক সমস্যা আছে। অনেক সময় আমাদের ব্যবসায়ীদের সমস্যা আদায় করতে গিয়ে আমরা হয়তো মনে করেন আমাদের ন্যায্য যে যৌক্তিক দাবিগুলো আছে, হয়তো কোনো কোনো দেখা যাবে যে সরকারের বিপক্ষে যাবে, কিন্তু আমরা যুক্তি খণ্ডন করে এই জিনিসটাকে বোঝাতে হবে যে এই দাবিটা আমাদের যৌক্তিক না অযৌক্তিক। সুতরাং এতে আমাদের সব ব্যবসায়ীরা যদি আমরা ইউনাইটেড থাকি, ইনশাল্লাহ আমরা দাবি আদায়ে সচ্ছল হব। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলতেছি যে আজকে আমরা বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখা এবং আমাদের সিলেটি লোকালে একটা সংগঠন আছে, আমাদের সিলেট জেলা ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদ, সিলেট মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদ এবং আমরা আমাদের মাদার সংগঠন যাকে বলি সিলেট chamber of commerce, metropolitan chamber of commerce, সবাই মিলিয়ে আমরা দীর্ঘদিন ধরে এক প্ল্যাটফর্মে আমরা কাজ করতেছি ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণের জন্য। কিন্তু আজ বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখা আজকে গঠিত হওয়ার একটাই উদ্দেশ্য হলো আমাদের যে সমস্যাগুলা, বিশেষ করে ভ্যাট ট্যাক্স নিয়ে, এবং আমাদের সমস্যাগুলো দেখা যায় অনেক সময় আমরাই মানে এটা ফেস করতে হয়। সুতরাং আমরা চিন্তা করলাম যে আমরা একটা প্ল্যাটফর্ম, ন্যাশনাল সংগঠন বাংলাদেশ দোকান মালিক সমিতি সবাইকে নিয়ে যে আমরা ইউনাইটেডভাবে ট্যাক্স, ভ্যাট যেগুলো অযৌক্তিক যে দাবিগুলো আছে এগুলো নিয়ে আমরা আমাদের দাবি আদায় সবাই যদি ইউনাইটেড থাকি, এক থাকি, ইনশাল্লাহ আমরা দাবি আদায় সক্ষম হব।
তো এই সংগঠনের পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম আছে, যারা সবসময় আমাদেরকে সহযোগিতা করেছেন, কিছু মানুষের যদি নাম না বলি তাহলে আমার নিজের কাছে অকৃতজ্ঞতা প্রকাশ হবে। সেই সব মানুষের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। এবং বিগত করোনার সময় আপনারা জানেন যে আমরা সিলেট মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের ব্যানারে আমরা বিভিন্ন সময় অসহায় মানুষের পাশে আমরা খাদ্যদ্রব্য নিয়ে উপস্থিত হয়েছি। এবং সেই করোনার সময় আমরা দেখেছি সিলেটের নেতৃবৃন্দের মধ্যে অনেক নেতৃবৃন্দকে আমরা বাসা থেকে বের করে আনতে পারি দাওয়াত দিয়ে। কিন্তু সেই সময় দুঃসময়ে আমাদেরকে যিনি সর্বাত্মক সহযোগিতা করেছেন, আজকে উনি আমাদের বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব শফিউল আলম নাদেল ভাই। আমরা ওনাকে একটা করতালি মাধ্যমে ধন্যবাদ জানাই। এবং আরেকজন মানুষকে আমরা যখন রাতে 2টা 3টার সময় পেয়েছি, আমাদের মহানগর আওয়ামী লীগের বর্তমানে আমাদের সাথে উপস্থিত আছেন জনাব আসাদুদ্দিন ভাই, ওনার জন্য আমরা একটা করতালি চাই সবার কাছ থেকে। আসাদ ভাইকে সবসময় আমরা কাছে পেয়েছি। আর আরেকজন মানুষের কথা যদি না বলি, মানে এটা আপনারা সবাই জানেন, যিনি মানব সেবায় নীরবে দীর্ঘদিন থেকে অবদান করে, দান করে যাচ্ছেন, জনাব আব্দুল জব্বার জলিল ভাই, যিনি করোনার সময় অক্সিজেন ভেন্টিলেটর দিয়ে প্রচুর সহযোগিতা করেছেন এবং সব সেক্টরের মানুষকে ওনার সহযোগিতা পেয়ে, ওনার জন্য জোরে একটা করতালি দিই। আমরা যার যার অবস্থা থেকে কিন্তু আমরা সবাই সহযোগিতা পেয়েছি। এখানে আমাদের সিলেট চেম্বার অফ কমার্সের সাবেক সভাপতি আমার খন্দকার শিপাল ভাই, ওনার কাছে আমরা সর্বাত্মক সহযোগিতা, উনি যখন চেম্বার অফ কমার্সের সভাপতি ছিলেন, জনাব সালাউদ্দিন আলী আহমদ ভাই, ওনার নাম না বললেই হয়, উনিও আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছেন। এবং সর্বত্র ব্যবসায়ী যারা আছেন এবং আমাদের যারা আজকে মঞ্চে উপবিষ্ট আছেন যারা, ওনারাও সর্বাত্মক সহযোগিতা করেছেন। আমরা ওনাদের সবার জন্য আল্লাহ পাক ওনাদের দীর্ঘায়ু কামনা করি এবং আল্লাহ নেক হায়াত দান করুক। এবং আমরা চাই আপনাদের সবার সহযোগিতা এবং ভালোবাসায় আজকে সিলেট জেলা বাংলাদেশ দোকান মালিক সমিতি অভিষেক অনুষ্ঠানে আমার মতো একজন নগণ্য মানুষ সদস্য সচিবের যোগ্যতা রাখে না। এখানে এমন কিছু মানুষের নাম এসেছে যেটা মানে আনবিলিভেবল, মানে এটা চিন্তাই করা যায় না। আমি আপনাদেরকে চিরকৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আমার মতো একজন নগণ্য মানুষকে আপনার সদস্য সচিবে দিয়েছেন এবং আপনাদের যখন যেটা প্রয়োজন হয় আমাদের ব্যবসায়ী স্বার্থ সংরক্ষণের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বাত্মক আপনাদের পাশে থাকব। এবং আমরা আমাদের কেন্দ্রীয় সভাপতি উপস্থিত, উনি ওনার বক্তব্যে বলবেন। আমরা আজকে সকাল থেকে অনেক ফোন পেয়েছি, আমার কাছে ফোন এসেছে যে বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখা 13টা উপজেলা আছে, 13টা উপজেলার মধ্যে আপনারা এগুলো কমিটি দিলেন না কেন? আমি আশ্বস্ত করছি আমার কেন্দ্রীয় সভাপতির মাধ্যমে ইনশাল্লাহ আমরা সিলেট জেলা কমিটি নিয়ে আমরা 13টা উপজেলা আমরা 3 মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা ঘোষণা করব। আরেকটি জিনিস সবার কাছে চেয়ে নিচ্ছি এটা বলে যে আপনারা জানেন যে অনেক সময় আমরা ব্যবসায়ীরা অনেক ধরনের সমস্যা জড়িত হই। ইদানিং আমাদের মধ্যে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে। আজকে এই অনুষ্ঠানে যদি আমাদের মাননীয় মেয়র মহোদয় সাহেব উপস্থিত থাকতেন, ওনাকে আমরা সবাই ব্যবসায়ীদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ দেওয়া উচিত এবং ওনাকে আমরা সর্বাত্মক সহযোগিতা করা উচিত। এই কারণে যে আমাদের ব্যবসায়ীদের দীর্ঘদিনের একটা দাবি ছিল সিলেটের ফুটপাত দখলমুক্ত করার জন্য এবং জনগণের নাগরিকদের স্বাচ্ছন্দ্যে চলাচল করার জন্য।
উনি আমাদের দাবির সাথে একতা পোষণ করে উনি সিলেটের ফুটপাতকে সম্পূর্ণ পরিষ্কার করেছেন এবং সবচেয়ে ওনার জন্য একটা করতালি, মাননীয় মেয়র মহোদয় আমাদের উপস্থিত নাই, উনি একটা করতালি দিলে। এবং আমরা সবচেয়ে এটা আনন্দিত হয়েছি, যারা ফুটপাতে যারা ভাসমান হকাররা যারা ব্যবসা করতো, ওদেরকে কিন্তু পুনর্বাসনের ব্যবস্থা উনি করেছেন। সুতরাং আমরা মাননীয় মেয়রকে আবার ধন্যবাদ জানাচ্ছি আজকে আমরা বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখার পক্ষ থেকে। এবং আমরা যেহেতু আজকে আমাদের যাকে আমরা সংগঠনের সুখে দুঃখে পাই, আমরা একটু ওনার অবগতি জানাচ্ছি, জনাব শফিউল আলম চৌধুরী নাদের ভাই, আমার কেন্দ্রীয় সভাপতি সাহেব আছেন। আমরা ইদানিং ব্যবসায়ী সংগঠনগুলো বেশ কিছু সমস্যায় সিলেট শহরের মধ্যে আছি। আপনি জানেন, অনেক সময় আমাদের কাঁচা বাজারে আমরা কয়েকদিন লিখিত দিয়েছি, কাঁচা বাজারে কয়েকটা ঘটনা ঘটেছে, অনেক ট্রাক ছিনতাই হয়ে যায়, তরকারি ভেজিটেবল ট্রাক সহ ছিনতাই হয়ে যায়, গরুর ট্রাক ছিনতাই হয়ে যায়। এই জিনিসটা কিন্তু আমাদের মেজর একটা সমস্যা। কিন্তু আমরা অবশ্যই প্রশাসনের 999-এ ফোন করি, প্রশাসন তাৎক্ষণিক এসে এগুলো উদ্ধার করে দিয়েছে। তো আমরা আপনার নজর দৃষ্টি আকর্ষণ করছি, এই ব্যাপারটা আমাদের মাননীয় সিলেট ১ আসনের আমাদের অভিভাবক ডক্টর এম এ মোমিন সাহেব, উনি সংসদে এই ব্যাপারটা প্রস্তাবনা তুলেছিলেন। আমি নাদের ভাইয়ের কাছে অনুরোধ জানাবো, আপনিও সংসদীয় কমিটিতে আছেন, আপনি এই প্রস্তাবটা তুলে ধরেন যে এই ব্যাপারে কঠোর হাতে যেই হোক বা সে যে দলেরই হোক, আমাদের সন্ত্রাসীদের কোনো পরিচয় নেই, সন্ত্রাসীরা সন্ত্রাসীরাই পায়। সুতরাং এই ব্যাপারে আপনি কঠোর পদক্ষেপ নেবেন এবং প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা আমরা চাই। আমি ধন্যবাদ জানাচ্ছি সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে এই কারণে যে আমরা বিগত প্রতিবার রমজান মাস আসলে আমরা একটা দুশ্চিন্তার মধ্যে থাকি যে রমজান মাস থাকে, সাধারণত যারা রোজা রাখে আমাদের মেজাজ অনেক খিটখিটে থাকে। প্রায় সময় দেখা যায় যে সন্ত্রাসীদের উৎপাত থাকে এবং ছিনতাই রাহাজানিগুলো বেড়ে যায়। কিন্তু ইনশাআল্লাহ আমি আবারও ধন্যবাদ দিচ্ছি সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়কে এবং প্রশাসনের সর্বাত্মক সবাইকে যে আমরা